জাতীয় শংসাপত্র জাল করার অভিযোগে সাত সকালে বসিরহাটে পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা রজত মণ্ডলের বাড়িতে আসেন সিবিআই প্রতিনিধি দল। ওই রজত মণ্ডল তিনি জেলা শাসকের দপ্তরে এসটি এসসি ওবিসি দপ্তরে ইন্সপেক্টর পদে নিযুক্ত ছিলেন। বাড়ির ভেতরে পাঁচ ঘন্টা তল্লাশির পর বাড়ির সামনে একটি চার চাকা ও দুটি মোটর বাইকে মাইল মিটার থেকে শুরু করে সমস্ত কাগজপত্র চেক করছেন সিবিআই আধিকারিকরা। তারপর আবার ঘরের ভেতরে চলে গেলেন। তদন্তের স্বার্থে কোনো রকমভাবে মুখ খুলতে চাইছেন না সিবিআই কর্তারা।